বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি চলে আসছি একটা রোস্টের রেসিপি নিয়ে। আজকে আমি মিনি চিকেন রোস্ট রান্না করব। তো রোস্ট কার না ভালো লাগে বলুন তো? বাচ্চারা আবদার করছিল রোস্ট খাবে, তাই আমি ভাবলাম যে আজকে মিনি চিকেন রোস্ট বানিয়ে খাওয়াই। কথা না বাড়িয়ে আমরা রোস্টটা বানিয়ে ফেলি। তো আমি এখানে একটা 1 কেজি ওজনের মুরগি নিয়েছি। তো মুরগিটা আমি রেগুলার কাটের থেকে একটু বড় করে কেটেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি আজকে যেহেতু মিনি চিকেন রোস্ট বানাবো, তো আমি তার জন্য চিকেনগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় করেও করতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে এগুলোকে মেখে নেব। তো আমার মাখানো হয়ে গেছে লবণটা, আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি চিকেনগুলো ভাজার জন্য। গরম হয়ে গেছে, তো আমি এখন চিকেনগুলো ভেজে নেব। তো চিকেনগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি হালকা করে, আর সেই তেলেই আমি পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজতে দিয়ে দিচ্ছি। আমি এখানে রোস্টটা আজকে প্যাকেটের মশলায় রান্না করব। তো আমি প্যাকেটের মশলাটা রেডি, তো মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। তো আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে পেস্ট তৈরি করে নিই। তো এখন আমি 1 চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। দইটা দিয়েও আমি ভালোভাবে দুইটা মিশ্রণকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 4টা এলাচ মুখগুলো থেতো করে দিয়ে দিলাম, 2 টুকরা দালচিনি দিলাম, 2টা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। চিকেন রোস্টটা আমি পেঁয়াজ বাটা দিব না, আমি আজকে পেঁয়াজ কাটা দিয়েই আমি রোস্টটা তৈরি করে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। তো আমি এখন 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর 1 চামচ আদা বাটা দিলাম। তো আমি এখন রোস্টের মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এটাকেও আমি পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ।
আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন চিকেনগুলো দিয়ে দিই। এখানে 1 টেবিল চামচ আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে একটু কষিয়ে নেব। আমি এখানে 8 থেকে 10টা কাজু বাদাম এভাবে ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। তো সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। রাস্তা আপনারা, আমি এখানে 1 কাপের কম দুধ নিয়েছি, তো আমি দুধটা দিয়ে দিই। দুধটাকে আমি রোস্টের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। সব কিছু ভালোভাবে নেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমি এখন 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম। আর 5-6টা কাঁচামরিচ দিলাম। তো আমার কিন্তু চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন উপর থেকে কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিব কিছু বেরেস্তা। আর 1 চামচ মতো আমি উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
তো আমি রোস্টটাকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। রোস্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। আর এরকম মজার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।